মিউট। হ্যালো, দুই আড়ি সাউন্ড বাইরে। হ্যালো হ্যালো বন্ধুরা, welcome F B X Munna YouTube চ্যানেলে। তোমাদেরকে থাম্বনেল তো দেখে বুঝেই গেছো যে আজকে কোন বিষয় নিয়ে কথা হতে চলেছে, ভিআইপি বোবা ভিপিএন নিয়ে। অবশ্যই থাম্বনেলে দেখে গেছো আমি চারটে আইডি কলে তুলে দিছি অবশ্যই, কারণ ভিডিও করার ভিডিও অন করার পর চারটে আইডি কলে তোলা এতটা সহজ না, ভিডিও কেটে যাবে আমার। যাই হোক, তোমরা অবশ্যই দেখে নিয়েছো যে এই মালগুলা তো কলে উঠবে অবশ্যই। আর আমি আমার প্রতিনিয়ত আমার Telegram চ্যানেলে অবশ্যই আমি রিভিউ দিয়ে থাকি, অবশ্যই অবশ্যই ফলো করবা, অবশ্যই অবশ্যই। আর অবশ্যই অবশ্যই প্রতিটা পোস্টের মধ্যে রিয়াক্ট দিবা। তো আজকে আমি তোমাদেরকে আমি এটা দেখাইতেছি। আর এই যে মেসেঞ্জার দেখো, এই যে একটা মেসেঞ্জার, ওয়েট, আর এই যে একটা মেসেঞ্জার, ওকে, এগুলা মেসেঞ্জার ভাই সাউন্ড সেই লেভেলের। যদি বিশ্বাস না হয় আমার Telegram চ্যানেলে আসবা, আইসা আমি জিসির লিঙ্ক দেবো, ওখানে জয়েন্ট হয়ে সাউন্ড দেখবা, সেই লেভেলের সাউন্ড হবে, বুঝতে পারছো? আর একটা কথা বলে নেই তোমাদেরকে, যেটা হলো তোমরা সব সময় যখন এটা লগ ইন করবা, ভিডিওর মধ্যেই বইলা দিই যে আমার কিন্তু এটা লগ ইন আছে, আমি এখন ভিডিও ঢুইকা দেখাইতে পারবো, কোনো আপডেট ইস্যু নেই, কোনো ঘোরাঘুরি, কোনো বাল ছাড়ে গেলে কিচ্ছুই হবে না, পুরাই চিল। এই যে আমি জিসির মতো কলে ছিলাম, তো ওই জন্য কল দেওয়া দিচ্ছে। এখন মনে করো যে কোনো আপডেট ইস্যু হবে না, আমি দুই আইডিতে কলে উঠে দেখাইতেছি, জিসির মতো কল দেওয়া যাবে না, অনেকগুলো আইডি লগ ইন করা আছে, সবগুলোতে কল চলে আসবো। আমার আইডিটা কোনে চলে গেল রে ভাই, কোনে গেল রে ভাই, কোনে গেল, কোনে গেল? আর যে এটা কিন্তু ভিপিএনের মধ্যে লগ ইন করা আছে, ওয়েট, আর যে একটু কল দিয়ে দেখি, আমার ভিপিএন বলা আছে, কল দিতেছি, কল যাইতেছে, ভাগ্যটা এ দেখো, বোম বোবা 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 বোবা, এই তো বোবা আর যে কলে ধরে গেছে, কলে ধরে গেছে, ধরলাম। হ্যালো মিউট গেছে, হ্যালো কিসের মিউট? হ্যালো দুই আড়ি সাউন্ড বাইরে, হ্যালো বাইরে সাউন্ড সে। অবশ্যই অবশ্যই আমাকে ইনবক্স করবা, যে যদি এগুলা মাল লাগে অবশ্যই অবশ্যই আমাকে ইনবক্স করবা, তাহলে মালগুলো পেয়ে যাবা। এই দেখো, বিশ্বাস না হয় দেখো বোবা ভিপিএন দেখলে, অবশ্যই অবশ্যই আমাকে ইনবক্স করবা, মালের রেট বলে দেবো। এগুলা মাল কিন্তু কোনো আপডেট ইস্যু নো, কোনো প্রবলেম, কতদিন পর আপডেট চাবে, no update issue, unlimited use করতে পারবা। আর অবশ্যই রিয়েলমি রেডমি ফোন হলে ভালো কাজ করবে, নো টেনশন নো প্যারা। আর অবশ্যই একটা কথা যে আইডি লগ ইন করার সময় তোমরা একটি কাজ করবা, যে যখন আইডি লগ ইন করবা, আইডি লগ ইন টগিন হবে, যখন ঘুরতে থাকবে পিন কোড চাবে, তখন বের হয়ে ঢুকবা। বা যদি মনে করো পিন করে এক দুই মিনিটে পার হয়ে গেছে, পাঁচ মিনিট হয়ে গেছে, তো না আসে পিনকোড, তাহলে অ্যাপসটার মধ্যে এমবি সব ডিলিট করবা। কীরকম করে অ্যাপসে ক্লিক করবা, এই ডটে ক্লিক করবা, চলে গেল চলে গেল, চলে আসো চলে আসো, এই যে চলে আসলো। এখানে যাবা, ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ডাটাতে সব ডাটা ক্লিয়ার করে দিবা, এমবি সব ক্লিয়ার করে দেবা। ওকে, অবশ্যই অবশ্যই এই মালগুলো যখন নিবা আমার একে ইনবক্স করে আমি আমার নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, Telegram channel link, old messenger, আমার সাথে কন্ট্যাক্ট করে সব লিঙ্ক দিয়ে দেবো আমার ডিসক্রিপশন বক্সে। অবশ্যই অবশ্যই আমার মোস্ট যেটা Telegram চ্যানেলে তোমরা অবশ্যই থাকবা, ওখানে আমি সব কিছু দিয়ে থাকি, তাও আবার রিভিউ সহ প্রতিটা নিয়ত তোমাদেরকে রিভিউ সহ দেখাতে থাকি। তো একটা কথা বলে নেই তোমাদেরকে, যারা বেশি কথা বলো, আচ্ছা মাল চেক করবা সমস্যা নেই, মাল আমি চেক করে দেখাবো সমস্যা নেই, জিসির মধ্যে আইসা মাল চেক করে মাল তোমাদের জমা দেবো সমস্যা নেই, বুঝতে পারছো? মাল ভালো আছে, এগুলা মাল আমি চেক করে করে দিতে পারবো, নো টেনশন নো প্যারা, অনলি চিল, বুঝতে পারছো? আর অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবো, অবশ্যই আমার Telegram channel link, YouTube channel link share করবা তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই। আর একটা কথা যেটা বললাম যে এটা কোনো, এটা তো অবশ্যই জানো যে সেটিং থেকে যে ডাবল করা লাগে, এটা আমি দিয়েছি, এটা তোমাদের সুবিধার ক্ষেত্রে, যাই হোক অবশ্যই বুঝতে পারছো। আর একটা কথা যেটা অবশ্যই কমেন্ট একটা কইরো, সুন্দর কমেন্ট কইরো, কমেন্ট টমেন্ট কইরো, অনেক ভালো লাগবে আমারও, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের জন্য আল্লাহ হাফেজ। তো আমার বায়োতে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই WhatsApp এ নক দিবা। ওকে, মাল চেক করে দেওয়া হবে, সমস্যা নাই। ওকে।